Hello guys, my name is Adnan, welcome to another vlog. আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আপনারা সবাই জানেন আমি ফেস রিভিল করবো বলেছিলাম, যে জন্য আজকে আমি আমাদের ফেস রিভিল করবো। আমি আমার নাম আমার নাম হচ্ছে যে মোহাম্মদ আদনান আলু। আমার ভিডিও দেখলে সাবস্ক্রাইব করে দিন। আজকে আমি আমার ফেস রিভিল করাবো, এর জন্য আমি একটু প্রস্তুত হয়ে নিয়েছি। আমি কারণ আমার ক্যামেরাটা অন করে দিই, কারণ আমি আজকে আমার ফেস রিভিল করবো, বুঝেছেন? ইয়ে আমি হলাম সে আমি হলাম সে বিখ্যাত মানুষ যে সবাইকে ভালো, বুঝেছেন? তো সবাইকে ভালোবাসে, কিন্তু আমি হলাম সেই বিখ্যাত মানুষ, আপনাদেরকে সবাইকে ভালোবাসি। ইয়ে যদি ভিডিও পেতে চান লাইক করে দিয়েন। টাটা টাটা। আমি আমার ক্যামেরা বন্ধ করিনি। এখন আমি আমার গা কি একটা গাছা আমাদেরকে বলেছিলাম আমি এই গেমটা খেলে দেখাবো, সেজন্য আমি এই গেমটা নিয়ে এসেছি আপনাদের জন্য। আমরা আমরা যদি যেটা বলেন আমরা সেটাই করি। আপনাদের একটু সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব তো কোনো বিষয় না, শুধু আমাদের কোনো হাত আমাদের সাবস্ক্রাইব করলে কোনো হাত ব্যথা হবে না, সেজন্য আমাদের আগে থেকে বলে দিয়েছিলাম
এটা ডাউনলোড করছো না তুমি?
করে দিন করে দিয়ে আগে সেজন্য আর সাবস্ক্রাইব করে দিন। কিন্তু আরও ভিডিও পেতে চান তাহলে আমাদের বেল আইকনটি বেল সরি বেল আইকনটি দিল লাইক লাইক বাটনটি টিপে দিয়েন। আর আমরা যদি কিছু চান তাহলে আপনাদের জন্য ফানি ভিডিও আনবো, আমাদের না মানে কিছু ফানি ভিডিও মানে রিভিউ করবো।
পানি ভিডিও।
আর জন্য আমরা আমাদের জন্য নতুন নতুন ব্লগ আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমরা যদি সাবস্ক্রাইব করে না না করে থাকেন তাহলে এখন সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ। আমাদের জন্য একটু গিফট নিয়ে আসছি। গিফটের নাম হলো লম্বা গ্যাং। আমাদের চ্যানেল মাত্র খুলছি তো, চ্যানেলের কোনো লোগো টোগো দিতে হয়নি, এর জন্য আমি বিশেষ করে সরি সামনে আমাদের লোগো দিব, এটা আমাদের লোগো দিব ইনশাল্লাহ। এটা নাম থাকবে মানে আমি যদি সময় পাই তাহলে এই লোগোটা দিব, নাম থাকবে আলট্রা গেমিং না গেমিং আমাদের নাম থাকবে আপনার ভাই গা আমাদের গা চল দাঁড়ান, আমাদের গেমের নাম গা নাম থাকবে কি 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 আমাদের গেমের নাম থাকবে হালকা গেমিং। দিদি আমাদের গেমের নাম থাকবে কি হালকা গেমিং। হাল হাল হালকা হালকা হল হল হালকা গেমিং গেমিং। যেমন করিয়ে না আমি এবার দিয়েছি, কারণ জায়গা নেই সেজন্য। আমি লোগো আবার এটাও দিয়ে দিতে পারি, কারণ আমার লোগোটা সুন্দর লেগেছে সেজন্য। তাহলে আমাদের গেমিং স্টার্ট করি ইনশাআল্লাহ। মর্নিং স্পিকিং লড়াই করুন, আমি ইনশাল্লাহ পারবো যে পারবো যে। Oh my god, oh my god, আমার কারণ আলে খুন মানে মারতে হবে। সরি আমি বলবো করুন। ওই ও মা রে, ও বেসালে বেটা দেখেছেন আমি। ও মাই গড, এত মারি ফেলছে। আহ! আমি আবার করছি, স্টার্ট করুন। কিরম বলে শুধু হ্যাং করে কে দাঁড়ান। আপনাদের কি হবে আমি আমাদের দুষ্টুমি করে করে বলছি, কারণ দুষ্টুমি করতে ভালো লাগে। I love you দুষ্টুমি। ও র্যাঙ্ক ছয় জিবি। আপনারা যদি ভালো ট্যাব কিনতে চান তাহলে এখনই বাসায় থেকে বাইর হয়ে বিমানের টিকিট কাটে চলে যান। দুষ্টুমির সামনে সাথে আমি দুষ্টুমি করে বলতেছি, আবার সিরিয়াসলি করিয়েন না।
আপনাদের কিছু শুনলে বলে থাকি। ও মাই গড, আপনাদের সবার ভাই আবার নিয়ে এসেছে নতুন গেম। ও মাই গড, আমি আবার একটা কিল করে ফেলেছি। ইয়েস, কিরে কিছু খাইলে শুধু এর থেকে গাছ হলে কে বুঝি না যে গিয়ে গেম দূর করছে। ও এটা কি? আমি জানলে গুগল থেকে এটা আনলিমিটেড মানি করে ফেলবো। ও মাই গড, ও মানুষ I কিছু পারছি না কেন? ইয়া, ও একটু জন্য আমাকে মেরে ফেলবে। ও এটা যে খেলেছে সে একজন চিটিং। হ্যাঁ, আমি এক গেম খেলছিলাম, আমি কোনো আমি কি খেলবো বলতে দিই না। একবার হারলে একবার হারলে হার মানবো না। আমরা বাঙালি মানুষ, বাঙালি মানুষের সালাম নেই। ও king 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 Faisal king Faisal king Faisal king Faisal king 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 Faisal king Faisal king Faisal king king Faisal king Faisal king Faisal king Faisal. মগল আমাদের প্রিয় কিং ফয়সাল। ওই কিং ফয়সাল কিং ফয়সাল, তোমাকে এখন কিল করব। কিং ফয়সাল কিং, এদের সামনে না থাকলে আপনি ডন হয়ে যাবেন, কারণ এদের সামনে ইতে নিজে ডন হয়ে গেল। ইতে বিয়াদব, ইতে বিয়াদব না, ইতে শয়তান, ইতে ছয় শয়তান না, ইতে বিয়াদব। এখানে একজনের মধ্যে ডন থাকবে, তার নাম আমরা জানি না, কিন্তু সে এখনো পর্যন্ত আছে। আর যারা বেল আইকনটি লাইক করেননি না, যারা লাইক করেননি তাদেরকে আমি ও তাদেরকে জিন পাবে। এটা আমি আমাদের আমার মন থেকে বলিনি, সরি। এ খেলার সময় ফানি করলে তো মজা। এ এই শুধু কি দেখে এটা, তুই কি দেখোস? আর সাপুলা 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 সাপুলা, আমি হলাম সাপুলা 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 সাপুলা। মেহনত করে বানাই কেউ, কিন্তু ইউটিউব থেকে নেয় না। আমি হলাম সাপুলা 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 সাপুলা, মেহনত করে বানাই কিন্তু ইউটিউবে নেয় না। আই একটা কিল করে ফেলছি। এ পণ্ডিত, তোকে কিল করেছি যে নাও। আমি হলাম জেনারেল, আমি হলাম আমি হলাম এন দেন, আমি হলাম কেন দেন। Oh my god, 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 oh my god. You I know, you I know. যারা যারা গজর ফ্যান তারা একটু করে লাইক করে দিয়েন। যারা আলু গজর সাতুরের ফ্যান, কিন্তু আমি গজর সাতুরের না, আমি সাইডমার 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 ফ্যান যারা, তারা একটা করে লাইক করে দিয়েন। যারা যারা সাইডমার ফ্যান, I like side মা সাইড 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 মা আমি করবো না, সাইড মা। আমি যদি কিছু আজকে না করি তাহলে আমি আজকে বিকালের দিকে আপনাদের জন্য একটা নতুন গেম বানাবো। হো হো, নতুন গেম বলে কোথাও, নতুন গেম বলে খোদা। যারা যারা খেলতে চান তারা একটা লাইক করে যান, যারা যারা খেলতে চান তারা একটা লাইক করে যান। ইয়ে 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 আমি হারিকেন বসি না। আরেকবার যদি আমি কিনি তো আমি আবার আবার রাগ করবো, আমি রাগ করবো। আচ্ছা, আজকের মতন এতটুকু রাখি, আবার একটা নতুন ভিডিও আপনাদেরকে শেয়ার করবো। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।